এত বড় বড় বিশাল বিশাল বস্তা দেখতে পাচ্ছেন, আর বিশাল বড় বড় ট্রাক সাজিয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে বুঝে যাবেন আসলে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ট্রাক ভরা ভরা মাল। এখানে প্রায় আড়াইশো তিনশো কারখানা রয়েছে, আর এই এলাকার মধ্যে রয়েছে আরও দুই তিনশো কারখানার উপরে। তো মোটামুটি মনে করেন যে আমাদের মার্কেটে সেল হয়ে থাকে অনেক সময়, আপনারা জানেন। আর এই বাজার থেকেই ট্রাক ছাড়া হবে, প্রায় পাঁচটা ছয়টা ট্রাক যাবে। এই ট্রাকগুলো কোথায় যায়? এই ট্রাকগুলো যায় হচ্ছে ভৈরব হাটে। যারা ভৈরব হাটের ভিডিও আগে আমাদের দেখেছেন এই চ্যানেলের মধ্যে, তো মূলত এখান থেকে আমরা ট্রাক লোড দিই। তো এই ট্রাকগুলো আজকে এখন বারোটার মধ্যে ছাড়া হবে এখান থেকে। ওখানে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় আছর পার হয়ে মাগরিবের কাছাকাছি সময়ের মধ্যে। তো এই জন্যই ট্রাকগুলো লোড দেওয়া হচ্ছে। এখানে প্রায় পনেরো বিশ জন করে এক এক গাড়িতে এক এক কারখানার মালিক যাবে। তো তারা গিয়ে পৌঁছাবে, তারপরে ওখান থেকে বেচা কেনা শুরু হয়ে যাবে। সন্ধ্যার আগ দিয়েই বেচা কেনা শুরু হয়ে যায় ভৈরব হাটে। আবার সারা রাত সারা সকাল বেচা কেনার পরে ওখান থেকে সকাল দশটার মধ্যে রওনা দিবে। সেই গাড়ি এখানে এসে পৌঁছাবে দুপুরের পরে দুইটার পরে তিনটার দিকে। তো এভাবেই প্রতি হাটে আমাদের এখান থেকে গাড়ি ছাড়া হয়। তো যারা আমাদের থেকে বিভিন্ন আইটেমের মাল আপনারা হাটে গিয়ে নেন বা নিতে চান, অনেকে আছেন ভৈরব হাটের ভিডিও দেখেন, তো তারা সরাসরি আমাদের এখান থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমাদের এখান থেকে পার্সেল যায় জেলার চৌষট্টি জেলায়, আপনি যে জেলারই হন না কেন নো টেনশনে আপনি মালগুলো নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তাহলে আর এই হাটের কষ্টটা অনেকেরই কম হয়, কারণ হাটে যাওয়াটা মনে করেন যে কষ্ট, খুবই কষ্ট। কারণ রাত জাগতে হয়, সকাল থেকে বেচা কেনা হয় সকাল দশটা পর্যন্ত, সেখানেও সময় দেওয়া লাগে, এদিকে আবার কারখানাও সময় দেওয়া লাগে। অনেকে একলা মানুষ হয়ে পারে না। তো দেখতে পাচ্ছেন গাড়ি পড়ায় লোড হয়ে গিয়েছে। এরকমই এক এক গাড়িতে প্রায় পঞ্চাশ ষাটটা বস্তা থাকে, তার সাথে মানুষ থাকে পরে আরো দশ পনেরো জন করে। তো প্রতিজনের গাড়ি ভাড়া পাঁচশো টাকা, বস্তা প্রতি একশো টাকা করে নেওয়া হয়। তো এরকমই গাড়ি চলে এখান থেকে প্রতিদিন পাঁচটা ছয়টা গাড়ি যায় প্রতি সপ্তাহে, মঙ্গলবার এবং শনিবার। শনিবারে টঙ্গীর হাট, মঙ্গলবার হচ্ছে ভৈরব হাট। ওদিকে উত্তরবঙ্গে রয়েছে হচ্ছে টাঙ্গাইলের করটিয়া হাট। তো গাড়ি লোড হয়ে গেছে, এখন গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে ড্রাইভার, তো রওনা দিচ্ছে। আবার আগামীকাল এই সময় এসে পৌঁছাবে, যদিও দুপুর দুইটার মধ্যে, অনেক সময় আড়াইটা তিনটা বেজে যায় রাস্তায় জ্যাম থাকলে।
তো এভাবেই সকলেই যায়, তো আমরাও যাই। আজকে আর আমাদের মাল নেই, এই জন্য যাওয়া হলো না। আমার নেক্সট হাটে অবশ্যই কন্টিনিউ হাট করব আমরা সামনে, সেগুলো নিয়েও একটা ভিডিও আসবে। তো ওনারা চলে গেল, পিছে আরেকটা গাড়ি এখন স্টার্ট দিবে। এরকম একসাথে যাওয়া হচ্ছে, ওইটা এক গাড়ি গেল, এই আরেক গাড়ি, এরকম চার পাঁচটা গাড়ি ঘন্টায় ঘন্টায় ছাড়া হয় এই দেওভোগ মাদ্রাসা মার্কেট থেকে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন যারা অবশ্যই কমেন্টস করে যাবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।